أكرمكم الله. أكرمكم الله. أكرمكم الله. أكرمكم الله. أكرمكم الله. كمان الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم.

আমার সম্মানিত ভাই হজরত মৌলানা রহমান রহমানবাদী মঞ্চে বসা বাংলাদেশের রাজপথের সংগ্রামী বীরনায়ক সম্মানিত বীর হজরত মৌলানা মুফতি করিম মঞ্চে বসা এলাবাদ মসজিষের সম্মানিত আমি

মহাকবের দরবারে দোয়া করছি আল্লাহ তালা আজকের এই তাম আয়োজনকে নিজ মেহরবানিতে যেন কবুল করেন এই আয়োজন আমাদের সকলের জন্য আঘারাতের নাজাতের পাশাপাশি ইজ্জত এবং নাজাতের যেন কারণ হয় সম্মানিত শুধুমণ্ডলী ইতিপূর্বে যারা বক্তব্য রেখেছেন তারা সকলেই মূল কথাগুলা আপনাদের সামনে উপস্থাপন করেছেন আমার কিছু কথা হয়তো আমার পুনরায় বলা হয়ে যেতে পারে আশা করি আপনারা অন্তর্য হবেন না বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার কাছে আমরা শুক্রিয়া দায় করি এটি একটি সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ এই দেশের তালায় মহল্লায় গলিতে সব জায়গায় আছে আবার জীবন্ত অনেক অলি আল্লাহ এখন আমাদের মধ্যে রেখে দিয়েছে অসংখ্য মসজিদ মাদ্রাসা প্রিয় দেশ এই দেশে মানুষের ঘুম ভাঙে আজাদ আবার এসার পেশার সালা আদায় করে মানুষ ঘুমোতে যায় এমন একটা দেশে যুববার যখন আসে মসজিদগুলোতে মুসল্লি ধরনের কোনো জায়গা থাকে না উচ্চ করে রাস্তাঘাটে মসজিদের স্বাদে অনেক সময় গোয়ার দোয়ারের স্বাদেও মানুষ দাঁড়িয়ে দেয় না সেই সেই দেশটিকে অত্যন্ত আফসোসের বিষয় আমরা মুসলমান হওয়া সত্ত্বেও ইসলামের কানুন গত শুধু চুয়ান্ন বছর নয় এর আগে তেইশ বছরে আমরা কায়েম করতে পারি নাই তাই আমাদের আল্লাহ তালা নিয়ামত আমাদেরকে দিয়ে ঘোষণা দিয়েছেন জায়াতের মন্ডাংশ আমি আপনাদের সামনে তারা করেছি আল্লাহ তালা এখানে ইসাব করেছেন আলিয়াম আত্মা তো রকম দিয়ে না আজকের দিনে তোমাদের জন্য কিভাবে তোমরা চলবা সেই বিদার সেই দিন আমি পরিপূর্ণ করে দিলাম তা করলাম ও আর তোমাদের জন্য সমস্ত নিয়ামত এখানেই রেখে দিলাম এই কোরআনের মধ্যে এই দিনের মধ্যেই নিয়ামত এর বাইরে তোমাদের জন্য কোন নিয়ামত নাই এর বাইরে আছে সব রায় ওরা কি না আর তোমাদের জীবন বিধান হিসাবে তোমাদের দিন হিসাবে আমি ইসলামকে মনোনীত করে দিলাম এই ফতোয়া কে দিয়েছেন আল্লাহ রবুল আলমিনের ফতোয়া পরিবর্তনের শক্তি কারো আছে কারণ আসুসের বিষয় আমরা নিজ বর সোনা দানা মণিমুক্তায় পরিপূর্ণ থাকা সত্ত্বেও বিদ্যুতের মতো আমরা ডানে এবং বামে হাত পাই তিনি আসতে নিজের ঘরে আল্লাহ যে নিয়ামতের ভান্ডার আমাদেরকে রান করেছে সেই ভান্ডার বুকে নিয়ে এখন জাতিকে এগিয়ে নেওয়ার জন্য সামনে যেতে হবে ইনশাআল্লাহ বাড়ি বন্ধু ওনাকে বলেছেন আমার ভাই বলে রহমান সাহেব বলেছেন যে উনি নির্দলীয় এবং উনার কোন নাই আমি দায়িত্বহীন করতে বলছি সমস্ত মুসলমানদের প্রতীক হচ্ছে আল কোরআন

চতুর্দিকে একটা শান্তির পরিবেশ বিরাজ করে কিন্তু এই মানুষগুলো যখন মসজিদ থেকে মাফিস থেকে বের হয় রাস্তায় শান্তি নেই পরিবারে শান্তি নেই ব্যবসায় শান্তি নেই চাকরিতে শান্তি নেই সমাজে শান্তি নেই বিশ্বে শান্তি নেই এই শান্তি নেই কেন এবং এই তাও আল্লাহ তালা স্পষ্ট করেছেন আমার আত প্রিয় নাগরিকের কিতাব তাৎপুর অভিভাব আমি যে কিতাব আজ তোমরা তোমাদের একটা রাজ করেছি তোমরা কি তার অংশ বিশেষ অবস্থায় নিয়েছ ইয়েছ আর তোমরা তার অংশ বাদ দিয়ে দিয়েছ যা তোমাদের ভালো লাগে না যদি এমন আচরণ হয় আমার ও, ভাইয়া ভাই সাহিকা মিন্টুন তোমাদের মধ্য থেকে আমার কিতাদের সাথে কিছু গ্রহণ করার কিছু ভাব দেওয়ারই আচরণ যারা করবে

বলতে আল্লাহর নিয়ামত মুখে নিয়ে আমরা চলতে চাই আজকের এই সম্মেলন তার একটা বাস্তব প্রতিফলন এখানে ইসলামী এবং দেশ প্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ আলহামদুলিল্লাহ উপস্থিত যারা দেশকে ভালোবাসেন আমি বিশ্বাস করি তারা স্রষ্টাকে ভালোবাসে যারা স্রষ্টাকে প্রকৃত করতে ভালোবাসতে পারে না তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয় এই দুই ভালোবাসা মিলেমিশে একাকার আমাদের সকল ভালোবাসা হোক শুধু আল্লাহ এই ভালোবাসা নিয়ে দুনিয়ায় ভালোবাসা সমাজ করতে চাই এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ দরবারে হাজিরা দিতে চাই আর এই ভালোবাসা মুখে নিয়ে মানুষের জান্ আমরা উপস্থিত হতে চাই সম্মানিত সুদী মণ্ডলী আগামী নির্বাচনে কাগে ভোট দিবেন কাকে দিবেন না খুবই চমৎকার ভাবে লিখিত বক্তব্যে সম্মানিত ভাই হজরতের পক্ষে পাঠ করেছে বিষয়তা হাতে আঙ্গুল দিয়ে দেখে দেওয়া হয়েছে শুধু নামটা বাকি আছে তারা কি করবেন আঙ্গুল সোজা আছে চলবো আমরা ইনশাআল্লাহ আমাদের এই লড়াই সকল ধরনের শুরুের বিরুদ্ধে সকল ফেসের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির স্থান বাড়ানোর বিরুদ্ধে রচিত হবে একটা আহ্বান আপনাদের প্রতি আমার ভাই বিএনপির সম্মানিত নেতা বলেছেন বাংলাদেশের স্বাধীনতার পর কোন নির্বাচন সুস্থ হয়নি একটা সুস্থ নির্বাচনের পিপাসা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে এই নির্বাচনে অতীতের মতো কোন ইঞ্জিনিয়ারিং কোন মেকানিজম অথবা ভোট কেড়ে নেওয়ার কোন পায় তারা চালানো হলে আমি আপনাদের বলবো আপনারা ঘুরে ঘুরে চর্চা করবে ঠিক ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দিবেন ঠিক শুধু ভোট দিবেন না ওকে ক্ষমতা দিয়ে করবে ঠিক আপনার মতে আপনারা প্রতিজনে হবে সেপি নিশ্চিত না পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না ঠিক বলবেন যে দায়িত্ব আমাদের দি আপনারা কে অক্ষরে যাবেন না না আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করব ইনশাআল্লাহ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যে থেকে প্রত্যেক উমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। পছন্দের পার্টিকে যে তাকে পছন্দ করে তাকে দেবে কিন্তু আমাদের অনুরোধ আমাদের সকল ভাই মা এবং বোনেরা যেন গুটেরsetdefault। ঠিক। প্রত্যেক তলে ভুল যেন তারা দিয়ে আসেন। কোন বিশিং পাওয়া হবে সফল হবে যেন আপনারা করেন। এবং জানিয়ে দেন যে ওই বাংলাদেশ শেষ আজ থেকে নতুন বাংলাদেশ। আল্লাহ সেই বাংলাদেশ আল্লাহী বাংলা দেশ ব্যাপার তো আপনার আসলামালেকুম রহমতুল্লাহ